আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য ট্যাফ ট্রাক্টর কোম্পানির আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাত্র তেরোশো ঘন্টার গাড়ি, মাত্র তেরোশো ঘন্টার নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ির রিসেলিং ভিডিও। অনেকেই রয়েছেন যারা আসলে শোরুম থেকে গাড়ি না নিয়ে, না কিনে আসলে কম চলা গাড়িগুলো বেশি পছন্দ করেন। এজন্যই যে অনেক টাকা সেভ থেকে কিন্তু আসলে সেভ রেখে কিন্তু আসলে গাড়িগুলো কেনা যায়, অনেক টাকাই কিন্তু আসলে সেভ থাকে। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন তেইশে জুনে গাড়িটা ডেলিভারি হচ্ছে, তেইশ সালের জুনে, মানে গত বছর জুনে কিন্তু গাড়িটা ডেলিভারি। মাত্র তেরোশো ঘন্টার গাড়ি। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন, নতুন করে বলার কিছু নেই। আর টাফি ট্রাক্টর কোম্পানির প্রত্যেকটা মডেল অনেকেই গজরাজ পছন্দ করেন, এই গাড়িটার সাথে গজরাজের অনেক মিল রয়েছে। তবে ওইটা হচ্ছে মানে গজরাজ হচ্ছে নিচু স্টিয়ারিং, যেটা আসলে অনেকেই অনেক ড্রাইভার সাহেবরা চালিয়ে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আর এটা হচ্ছে উঁচু স্টিয়ারিং, এই গাড়িটা কিন্তু চালিয়েও কিন্তু অনেক মজা। যাই হোক, গাড়িটার পাওয়ার স্টিয়ারিং, তেলের ব্রেক, এই ফিচারগুলো তো থাকবেই, যেহেতু ষাট হর্সের ক্যাটাগরির গাড়ি। গাড়িটা মাত্র তেরোশো ঘন্টার গাড়ি। সরাসরি আব্দুর রহমান ভাই, মালিক পক্ষ, সরাসরি মহাজন, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িতে এখন পর্যন্ত বড় ধরনের কোনো কাজই হয়নি। তেরোশো ঘন্টার গাড়িতে খোলা ফিটিংস হবে না, এটাই স্বাভাবিক। তারপরেও ক্লাচের কাজ করানো হয়েছে, ক্লাচ প্লেট ছাড়া গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছুরই কাজ করানো হয়নি। মাত্র তেরোশো ঘন্টার গাড়ি, আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন, নতুন করে বলার কিছু নেই। শোরুম কন্ডিশন, একদমই শোরুম কন্ডিশন গাড়ি। অনেকেই শোরুম থেকে গাড়ি না নিয়ে এই গাড়িগুলো কিনেন, কেননা এই গাড়িগুলোর দামটা শোরুমের চাইতে অনেক কম থাকে। তেরোশো ঘন্টার গাড়ি বলা যায় একদম নতুন গাড়ি বলা যায়। গাড়ির লোকেশন হচ্ছে সিংড়া নাটোর, সিংড়া উপজেলা, নাটোর জেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে নাটোর চাইলে আসতে পারেন, ট্রেনের মাধ্যমে, বাসের মাধ্যমে আসা যায়। আর এছাড়াও আপনারা যারা আসলে রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন, রাজশাহী, চাঁপাই, নাটোর, নওগাঁ, সেই সাথে বগুড়া, জয়পুরহাট, এইদিকে সিরাজগঞ্জ, পাবনা, এদিক থেকেও চাইলে আসতে পারেন। রংপুর ডিভিশন থেকে চাইলে আসতে পারেন। খুলনার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, পদ্মার এপারে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, এদিক থেকেও কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। বাদবাকিটা আপনারা অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। আব্দুর রহমান ভাই সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলবেন, ভিডিও কলের মাধ্যমেও যদি যাচাই বাছাই করতে চান সেটাও আপনারা করতে পারেন। তবে আশা করি যে ভিডিওর যে কোয়ালিটি বা ভিডিওতে গাড়ি যেরকম দেখছেন, আশা করি যেহেতু তেরোশো ঘন্টার গাড়ি, সামনাসামনি গিয়ে দেখলে আপনারা অবশ্যই এর চেয়েও আরও বেটার কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। গাড়ির দাম চাওয়া হচ্ছে এগারো লাখ পঞ্চাশ, এগারো পঞ্চাশ চাওয়া হচ্ছে মোটামুটি। এটা আসলে ফিক্সড নয়, এরপরেও কিছুটা দরদাম করতে পারবেন, কিছুটা দরদাম আপনারা করতে পারবেন, তবে আহামরি কোনো দরদাম হবে না। এগারো পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ হাজার চাওয়া হচ্ছে, এরপরেও কিছুটা দরদাম করার সুযোগ থাকবে। বলতে আসলে সম্মানীর খাতিরেই কিন্তু আপনাদের কিছুটা দরদাম করার সুযোগ থাকবে। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।